দর্শক, আমরা এখানে বেশ কিছু বাছুর দেখছি, ভালো ভালো বাছুর আবার বলছে এখানে রনি।
ভালো ভালো
আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে এবং দেখছেন বাছুরগুলোকে, চমৎকার কিছু বাছুর।
ক্রস, তিনটা ক্রস, দুটো সাইওয়াল।
আমরা সেগুলো আগে একটু শুনি। রনি, হঠাৎ করে বাছুর দেখছি,
মানে কিছু দর্শক চাহিদা দিচ্ছে,
দর্শক চাহিদা দিচ্ছে না ক্রেতা চাহিদা দিচ্ছে, কোনটা?
ক্রেতা চাহিদা, দর্শক থেকে দর্শক থেকে ক্রেতা হয়।
আচ্ছা, ক্রেতার চাহিদা। আচ্ছা, দর্শক থেকে ক্রেতা, ক্রেতার চাহিদা।
হ্যাঁ, চাহিদা দিচ্ছে যে ভালো মানের আর কি, ধরেন গাভী বাছুরের একটা প্যাকেজ দিতে বলছে, সেজন্য আমি
হ্যাঁ, আচ্ছা, ভালো মানের গাভী বাছুরের প্যাকেজ একটা দিতে বলছে, সেই কারণেই এখানে পাঁচটা বাছুর দেখছি।
জি জি মা ওই পাশে আছে।
মা কই? মাগুলো ওই পাশে আছে।
জি জি,
আচ্ছা, এখানে কটা বাছুর ও ষাঁড় বাছুর আর কটা বকনা বাছুর?
এই যে এটা হলো আপনার ষাঁড় বাছুর।
এটা ষাঁড় বাছুর।
জি জি, ক্রস ক্রস ক্রসের মধ্যে ভালো, দেখেন না খুব ভালো।
এটা কি ক্রস বাছুর? হ্যাঁ, ক্রসের মধ্যে মনে হচ্ছে এটা। হ্যাঁ, আচ্ছা, এটা একটা,
এটা একটা, এটা এই যে এটা হলো সাইওয়াল, এই নাভি ভালো দেখেন, দেখেন না নাভিটা ভালো আছে, এই দেখেন সাইওয়াল বকনা।
এটা হচ্ছে শাহিওয়াল, নাভি ভালো। আচ্ছা, এটা কি বকনা? আচ্ছা, শাহিওয়াল বকনা।
আর এই এই যে এটা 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 ওটা এটা নয় নয় দিন হয়েছে বুঝছেন, নাভি শুকায় না কিন্তু।
তারপরে এটা নয় দিন কি কি বকনা না ষাঁড়?
হ্যাঁ, ক্রস বকনা, ক্রস বকনার দাম বেশি।
আচ্ছা, ক্রস বকনা। আচ্ছা, দাম বেশি ক্রস বকনার।
হ্যাঁ, বড় ক্রস বকনা চাহিদা বেশি।
আচ্ছা,
এটা ক্রস বকনা, এটা এটা হলো, এটা পনেরো দিন হয়েছে বয়স।
এটা হচ্ছে ক্রস বকনা। আচ্ছা, তারপরে
আর এই যে এই পাশে একটা সার সাইওয়াল, সাইওয়াল সাইওয়াল সার হচ্ছে, এই দেখেন
এটা হচ্ছে শাল শাহিওয়াল বাছুর। আচ্ছা, এগুলোর বয়স কম, মানে যা বললা আট দিন, দশ দিন, পনেরো দিন, বিশ দিন, তাই তো?
এগুলো। হ্যাঁ এরকমই তো, এটা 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 নয় দিন, এগুলো সব ভালো মানের বাচ্চা।
আচ্ছা, ভালো মনে। আর বাছুরগুলো ছাড়ো তো দেখি, একটু ছাড়া দাও তো, একটু ছাড়া দাও, আমরা দেখি মায়ের কাছে যাচ্ছে কিনা। একটা তো ওইদিকে পালাইলো, ডাকছে। এই যে দেখছেন দর্শক, এখানে একটা একটা করে সেট হয়ে যাচ্ছে।
ওই বাচ্চাটা কই?
এই যে এই যে এটা এখানে সেট হয়ে গেছে। আচ্ছা, এদিকে আসো তুমি, ছাড়ো বাচ্চাগুলো থাক। আমরা এই যে প্রথম যে বাছুরটা দেখছি, গাভী এবং বাছুর, এটা হচ্ছে ষাঁড় বাছুর না বকনা বাছুর?
জি জি জি, না না না, এটা তো ক্রস বকনা, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের পার্সেন্টেজ একটু আছে।
ক্রস বকনাটা। আচ্ছা হ্যাঁ। আচ্ছা, গাভীটার বয়স ছয় দাঁত।
ছয় দাঁত।
দুধ কতটুকু হবে?
জি, দুধ করবি হলে তিন কেজি।
গরিবই হলে তিন কেজি,
জি, বলে দিছে পাঁচ কেজি দুধ হবে, পাঁচ কেজি দুধ হবে, আমি তিন কেজি ধরছি।
বলে দিছে পাঁচ কেজি দুধ হবে। কিন্তু এটা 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 কি জার্সি টাইপের নাকি গরুটা?
জার্সি টাইপের গরুটাও বিশাল, বগনাটাও বগনাটাও খুব সুন্দর।
হ্যাঁ, ডবল বডির গরু তো, ডবল বডির গরু।
ডবল বডি মানে সেই ডবল বডি, এটা দুশো দশ কেজি ওজন আছে বডি ওয়েট।
দুশো দশ কেজি বডি ওয়েট আছে, লাইভ ওয়েট।
হ্যাঁ জি জি জি, এই দেখেন না আপনার এই তলাটা দেখেন, দর্শককে দেখেন, আমি যে বললাম পাঁচ কেজি করবি হলে কীরকম তলা, এই দেখুন অনেক অনেক জায়গা আছে, যেরকম খাওয়াবে ছয় দাঁত, এটা খাওয়ার উপর
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর বয়সটা কয় দাঁত বললা? ছয় দাঁত। নির্ভর করবে,
খাওয়ার উপর নির্ভর করবে এবং জায়গা আছে।
জায়গা আছে। আচ্ছা, এটা গেল একটা।
এটা আমরা দেখেন না দর্শকদের দেখেন, ওটা খুব সুন্দর, বকনাটাও ভালো।
বকনাটা ভালো।
মানে এইগুলো প্যাকেজ দেওয়া মানে কি যেন টাকাটা যেন ধরে, যেন দেখা যায় যে গরুটা নিয়ে যাচ্ছে, এই টাকাটা যেন দেখা যায়, এই জন্য টাকা দেখা যাবে।
আচ্ছা, টাকাটা যেন ধরে দেখা যায়। আচ্ছা, এটা একটা গেল। তারপরে এখানে
এই যে এটা, এটা ভালো ওজন আছে দেখেন, এটাও ছয় দাঁত।
এটা ভালো,
এটা গোস্তে আছে আপনার গরু বিহাল পঁচাত্তর কেজি।
গরবিহালে পঁচাত্তর কেজি।
গরু বিহাল দেখেন, টাইট দেখেন, ছয় দাঁত, এটাও ছয় দাঁত।
বয়স কয় দাঁত গরুটার? এটাও ছয় দাঁত। আর দুধ
এটা দুধ বলছে দুই কেজি গরু বিহালে, দেখেন না, দেখেন কীরকম কি দুধ পড়তেছে কেমন দেখেন,
গরবিহালে দুই কেজি। হ্যাঁ হ্যাঁ
এই যে খাইলো দুধ পড়তেছে কেমন, সেই দুধ পড়তেছে।
হ্যাঁ। আচ্ছা,
এবং এই যে এটা ক্রস বকনা, ক্রস বকনা, বকনাগুলো যে দিছি ভালো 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 জাতের বকনা দিছি, ক্রস বকনা কিন্তু।
এটা হচ্ছে আচ্ছা বকনা। আচ্ছা, এটা গেল ছয় দাঁত। তারপরটা
এটা হলো আট দাঁত, আট দাঁত,
এটা হচ্ছে আট দাঁত। আচ্ছা, বডি তো ডবল।
বডি ডবল লম্বা গরুটা দেখছেন, লাল কালার এবং ক্রস সাইওয়াল মিক্সড, মিক্সড সার বাচ্চা, ভালো বাচ্চা দেখেন, লম্বা বাচ্চাটা দেখেন, এটা বাচ্চাটার বয়স কম,
হুম হুম। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ক্রস শাহিওয়াল মিক্সডের বাচ্চা। আচ্ছা, হুম। আচ্ছা, এটা হচ্ছে বলছো যে আট দাঁত।
এটা আট দাঁত।
একটু ঘোরাও তো দেখি। দুধ এটার কতটুকু হবে? ওরে বাবা, এটারও হ্যাঁ পাবে।
এটা ধরেন এক কেজি পাবে গরিব বিয়ালে, যেহেতু এটা খাওয়াইতে হবে, এটা ধরো শরীরটা ভরা নাই তো, কম খাওয়াইছে, এই জন্য দুধটা গরম কম।
হ্যাঁ হ্যাঁ।
যদি হন এই দুটোর মতো শরীর, এই দুটো শরীর কিন্তু ভরা আছে, গোস্ত ভরা, বেশি লাগবে, এগুলো দুই মাস আড়াই মাস লাগলেই বাচ্চাটা ফ্রি পাওয়া যাবে।
হুম হুম হুম। গোস্ত ভরা। আচ্ছা, তারপরে হচ্ছে এটা ছয় দাঁত, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
এটা ছয় দাঁত, সাইওয়াল সার বাচ্চা, সার বাচ্চা।
আচ্ছা,
এটাও ধরেন গরিব হালে এক কেজি পাবে, দুই হাত দুই কেজি তো বলে না, এক কেজি গরিব হালে পাবে, এটা কোনো মিষ্টি জি।
এটাও গরিব হলে। এটা হচ্ছে ছয় দাঁত বয়স,
এটা লাল গাড়িটার কালার লাল মাটিয়া।
লাল মাটিয়া কালার। গুঁড়ো বাচ্চাটাকে, বাচ্চাগুলো সব উল্টা দিক হয়ে গেছে।
এই দেখেন
হ্যাঁ
বাচ্চাটা ঘুরে তো দুই নম্বরের বাচ্চাটা।
হ্যাঁ, এই যে এটা ছয় দাঁত বয়স।
হুম, না না, সার, সাইওয়াল সার।
আচ্ছা, বাচ্চাটা কি বকনা? না, এটা শাহিওয়াল ষাঁড়। আচ্ছা, শাহিওয়াল ষাঁড়, ছয় দাঁত বয়স। আচ্ছা, গেল এটা একটা চার নাম্বার।
তো চার নাম্বার দেখেন না, বাচ্চাটা খুব সুন্দর, গাড়িটাও ভালো, ডবল বডি।
আচ্ছা, গাইটা ভালো। আর এটা হচ্ছে পাঁচ নাম্বার,
এটা পাঁচ নাম্বার, এটা কিন্তু সাইওয়াল বকনা, নাভি ভালো আছে বুঝছেন, আমার নাভি ভালো আছে এবং গাড়িটারও বয়স দুই দাঁত,
এটা হচ্ছে শাহিওয়াল বকনা। হ্যাঁ, আচ্ছা, গাইটারও বয়স দুই দাঁত।
গাড়িটারও বয়স মাত্র দুই দাঁত,
আচ্ছা, এটা হচ্ছে দুই দাঁত।
এই দুই দাঁত।
ওটা কি হিটে আসছে নাকি? ও চিল্লাচ্ছে।
হ্যাঁ না না, ওটার মা ছিল তো বিক্রি করে দিয়েছি।
ও, এটা একটা।
জি, এটা হলো গরুটা লাল, এরাও ধরেন গরু বিয়ালে ষাট কেজি গোছ আছে, ষাট কেজি মোটামুটি টাইট গরু তো এটা কিন্তু টাইট, এই তিনটা গরু টাইট, দুটা গরু হাড্ডি সার হয়ে আছে, দুই দুটা ধরেন যার বাড়ি ছিল খাওয়া খাওয়া দিতে পারেনি, ভালো খাওয়া ছিল, বাচ্চাটা ভালো।
হুম, ষাট কেজি এখন আছে। আচ্ছা, হুম, খাওয়া দিতে পারেনি। তাহলে আচ্ছা, তাহলে এটা এটা একটা, এটা হচ্ছে বকনা, দুই দাঁত বকনা বাচ্চা।
পাঁচ নাম্বার, এটা দুই দাঁত, বকনা বাচ্চা, সাইওয়াল।
আচ্ছা, শাহিওয়াল বকনা বাচ্চা।
জি, এটা চার ছয় দাঁত, চার নাম্বার ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
তারপরে এটা হচ্ছে ছয় দাঁত, চার নাম্বার, শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আচ্ছা, তারপরে
তিন নাম্বার, জার্সি ধরেন ফ্রিজিয়ানের সাথে ক্রসের সাথে সাইওয়াল মিক্সড ষাঁড় বাচ্চা।
হুম হুম ষাঁড় বাচ্চা।
জি,
আচ্ছা, তারপরে হ্যাঁ ক্রস বকনা বাচ্চা।
এটা দুই নাম্বার, এটা ক্রস বকনা বাচ্চা। জি জি,
আচ্ছা, তারপরে এটা হচ্ছে এক নাম্বার।
দেখেন এটা
এটাই হচ্ছে
ভালো ভালো সব,
এটা ভালো মানের, মানে সবগুলোই ভালো মানের, তার মধ্যে এটা হচ্ছে হ্যাঁ বড় বড় জাতের গরু আর কি।
এটা অনেক বিশাল গরু, এটা বড় বড় জাতের গরু, বকনাটা খুব ভালো, বকনাটাই ভালো।
হ্যাঁ, বকনাটা ভালো। আচ্ছা, এটা হচ্ছে তোমার হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার।
তাহলে এই এই হচ্ছে টোটাল পাঁচটা।
পাঁচটা পাঁচটা গরুর কিন্তু দুধ আছে।
আচ্ছা, দর্শক চাহিদার প্রেক্ষিতে, মানে ক্রেতা চাহিদার প্রেক্ষিতে
ক্রেতা চাহিদার প্রেক্ষিতে যেন একটু ভালো হয় বলতে টাকাটা যেন ঢাকে, যে টাকা দিয়ে বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি দিয়ে নিয়ে যাচ্ছি, যেন ধরেন এই তিন মাসের পর্যায়ে যদি করে এটা যেন যেভাবে আসে দুশো দশ কেজি বডি ওয়েট, বুঝছেন, ধরেন পঁয়তাল্লিশ পার্সেন্ট যদি গরুটা গোস্ত থাকে তাহলে নব্বই কেজি বিরানব্বই কেজি গোস্ত পাবে বর্তমানে আছে।
ঢাকে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো দাম কত রাখছো এখন বলো, দাম আসো।
এখন এটা দাম রাখছি মাত্র দর্শকদের জন্য চৌষট্টি হাজার সাতশো টাকা, সাতশো।
চৌষট্টি হাজার সাতশো।
এলে এমনিতেই সত্তর করে ধরে দিতে পারতাম, কিন্তু দর্শকের চাহিদার ভিত্তিতে কম দামে কিনছি, কম দামে দিলাম।
হ্যাঁ হ্যাঁ দিলা।
এবং বলতেছি কেন, তিন মাস পরে এগুলো গরু ধরে তিনটা গরু রেডি হয়ে আসছে, এক নাম্বার, দুই নাম্বার, পাঁচ নাম্বার কিন্তু রেডি।
হ্যাঁ হ্যাঁ
এটা এই যে এই এই যে বডিটা দেখতে পাচ্ছেন না, যখন এরকম গোস্ত লাগবে এরকম ছোট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেশি গরুর ক্ষেত্রে কি গোস্তটা লাগলে গরুটা গরুটা গোল হয়ে যায়, এই জন্য এটা কিন্তু গোল হয়ে গেছে।
গোল হয়ে যায়। তাহলে এটা কি দরদাম চোখ করা যাবে?
দরদাম করার মতো স্কোপ নাই তো, ভালো গরু দিছি তো দর্শকদের চৌষট্টি হাজার সাতশো, মাত্র চৌষট্টি হাজার সাতশো।
নাই। তাহলে কত? আচ্ছা, কত বললে জানি? চৌষট্টি হাজার সাতশো।
এবং গরুর বাছুরগুলান গরুগুলানও ভালো।
চৌষট্টি হাজার সাতশো টাকার লটের গাভী এবং বাছুর।
জি জি, বাছুরগুলান ভালো।
মোবাইল নাম্বার বলো।
Zero one seven six seven তিরিশ বারো ষাট।
Zero one seven six seven তিরিশ বারো ষাট, এই নাম্বারে যোগাযোগ।
একটা বকনা আছে ফ্রিজিয়ানের,
আচ্ছা, একটা বকনা আছে ফ্রিজিয়ানের, তুমি সেটা হচ্ছে এমনি মোবাইলে দেখায় দিও, তাও একটু দেখায় দিই না, এ কারো যদি লাগে।
আর তাও একটু দর্শকদেরকে দেখা যাবে, দর্শকদের একটু জি জি, কেউ যদি এটার মধ্যে নিতে চায় কেউ, এটা বেশি বয়স না, এটা দশ মাস বয়স হয়েছে, কিন্তু দুধ খায় এখনো, বুঝছেন, ওই জন্য চিল্লাচ্ছিল আর কি, ওই জন্য চিল্লাচ্ছে।
কয় মাস বয়স এটার? দশ মাস। এখনো দুধ খায়? ও
ওর মাটাকে কালকে বিক্রি করে দিছি, ওই জন্য চিল্লাচ্ছিল।
হ্যাঁ, আচ্ছা,
এটা কিন্তু বডি ওয়েট দুশো আঠারো কেজি আছে, খালি পেটে দুশো আঠারো কেজি আছে।
দুশো আঠারো কেজি।
তাহলে দর্শকরা বুঝতে পারবে, নিতে পারবে।
এটা কেউ যদি কেউ যদি নিতে চায় নিতে পারবে। ঠিক আছে, তো ঠিক আছে, ধন্যবাদ দর্শক। আমরা মোবাইল নাম্বারটা আরেকবার বলে দাও, zero one seven six seven তিরিশ বারো ষাট, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
তিরিশ বারো ষাট এই নাম্বার যোগাযোগ করলে পারবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সেই গরুগুলোকে, এবং আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ। এক নাম্বার গরু, কয় দাঁত বয়স?
ছয় দাঁত বয়স,
ছয় দাঁত বয়স। বাচ্চাটা বকনা বাচ্চা এবং ক্রস জাতের বকনা বাচ্চা, বড় গরু।
বকনা বাচ্চা, ক্রস জাতের জাতের বড় হবে।
এটা হচ্ছে এক নাম্বার।
মাটা যদি বড় না, বাচ্চাটা আরো বড় হবে।
হ্যাঁ, বাচ্চাটা আরো বড় হবে। তারপরেরটা হুম হুম এটা হচ্ছে ছয় দাঁত।
দুই নম্বর গরুর ওটা ক্রস জাতের বকনা বাচ্চা, এটা বয়স ছয় দাঁত। তিন নম্বর গরু ডবল বডির গরু, আট দাঁত বয়স, ফ্রিজিয়ান আর সাইওয়ালের ক্রস জাতের ষাঁড় বাচ্চা।
তারপরেরটা হ্যাঁ হ্যাঁ ষাঁড় বাচ্চা। আচ্ছা, তার হ্যাঁ
এটা চার নম্বর গরু, ছয় দাঁত, ষাঁড় বাচ্চা সাইওয়াল।
ষাঁড় বাচ্চা শাহিওয়াল।
জি জি।
আচ্ছা, ছয় দাঁত। আর এটা?
পাঁচ নাম্বার গরু দুই দাঁত,
হ্যাঁ,
বকনা বাচ্চা, সাইওয়াল বকনা।
শাহিওয়াল বকনা।
জি।
আচ্ছা, এই হচ্ছে টোটাল পাঁচটা।
পাঁচটা।
তো এগুলো কত করে রাখছো?
এগুলো রাখছি অনেক কম দামে, কম দামে বলতে মাত্র চৌষট্টি হাজার সাতশো করে, সাতশো করে।
চৌষট্টি হাজার সাতশো করে। মোবাইল নাম্বারটা বলো।
Zero one seven six seven তিরিশ বারো ষাট, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ, তিরিশ বারো ষাট, এই নাম্বারে যোগাযোগ করলে পাবো। ঠিক আছে, ধন্যবাদ।
তেষট্টি হাজার দুশো টাকা করে হলো, তিনটা তখন তেষট্টিতে নিলে আর একটা দিনে সাতশো। এটা তো এত এই দুটা নিবি। একটা ভালো করে দেখে দিবি, দুটো কম দামে করে দেখে দিবি।